হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি ভ্যানিলা এক পাউন্ড কেক ডেকোরেশন দেখাবো খুব সিম্পলের মধ্যে। আশা করছি ভিডিওটি সবাই লাস্ট পর্যন্ত দেখবেন। প্রথমে আমি কেকটি ক্রাম কোট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম এবং ফ্রিজ থেকে বের করে উপরে ক্রিমটা ফিনিশিং নিয়ে এসেছি। তারপর রোজ নজেল দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কয়েকটা ফুল আমি করে নিয়ে করে নিলাম। যে ফুলটি আমি তৈরি করেছি এটার কালার এসেছে পিঙ্ক কালার এবং ইয়েলো কালার, সামান্য একটু মিশিয়ে হোয়াইট ক্রিমে সামান্য একটু মিশিয়ে এই কালারটি চলে আসবে। টার্ন টেবিল ঘুরিয়ে ঘুরিয়ে এই ডিজাইনটা হয়ে গেল। তারপর একই ক্রিম দিয়ে আমি নিচে সাইডে একটু ডিজাইন করে নিলাম। এরপর ফুলগুলোর উপরে একটু হলুদ কালার দেওয়ার জন্য হলুদ কালার আমি মিশিয়ে নিয়েছি সাদা ক্রিমে। হলুদ ক্রিমগুলো শাসলিক কাঠির সাহায্যে আমি দিয়ে দিয়েছি, এখানে কোনো পাইপিং ব্যাগ বা কোনো নজেল ইউজ করিনি। আমার কাছে এটাই সুবিধা মনে হয়েছে, তাই আমি শাসলিক কাঠি দিয়ে এই ডিজাইনটা করে নিলাম। ডিজাইনটা করে সাইডে একটু ফাঁকা ফাঁকা লাগছে আমার কাছে, তাই আমি গোল্ডেন লাইট দিয়ে সাইডে একটু ডিজাইনটা করে নিলাম। এটা আমার অর্ডারের ছিল। দুই আড়াই ঘন্টার মধ্যে আমি এই কেকটা রেডি করেছি। ফিনিশিংটা অত ভালো আসেনি, তাড়াহুড়া কাজ কারোরই ভালো হয় না, পরেও চেষ্টা করেছি ভালো করার জন্য। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।